আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা মজার খেলা নিয়ে আইছি। কানাই বাজারে আইসা দেখি ধানের অ্যাডভার্টাইজ করতেছে, তাই জন্যে আমাকে ডাকছে। তিনটি গোল যে মারতে পারবো সে বিজয় ঘোষণা করা হবে। তাই জন্যে আমি আরো আমার সাথে আরো চারজন ভাই তারাও অংশগ্রহণ করেছে, তাই জন্য আমিও অংশগ্রহণ করেছি। একজনকে তিনটি চান্স দেওয়া হচ্ছে, তিনটি চান্সের ভিতরে তিনটি গোল মারতে পারলে তাই বিজয় ঘোষণা করা হবে। প্রথমে আমাদের ভাই একজনে মারছে, গোল হয় নাই। তারপরে আবার মারছে, দেখেন তাও গোল হয় নাই, তাও গোল হয় নাই। এই যে মারছে দেখেন, তাও গোল হয় নাই। আমি দাঁড়ায় দেখতাছি, তারপরে দিয়া আমি মারবো। দেখেন আমি প্রথমে একটি গোল করে নিয়েছি, দেখেন মারতাছি, এই যে দেখেন ডাইন সাইডে দিয়ে গোল মেরে দিয়েছি। তারপরে আবার মারতাছে এই আরেকজন।
এই সাইডে একটা বড়
কানাই বাজারে
মারি দোষ বিটে দেখো করে বলে
837 ধান অ্যাডভার্টাইজ চলতেছে, তাই জন্য আমি এলাম।
এটা ধরো তো কাপে জানা
প্রথমে আমি একটি গোল মেরেছি, এ মারেছে দুইবার, ওই ভাইটি মারেছে দুইবার, গোল দিতে পারে নাই।
এটা পজ করে তো
তারপরে আমি মারেছি আরো একবার, গোল হয়ে গেছে, দুইটি গোল আমি দিয়ে দিয়েছি। তারপরে একটি কলম দর্শককে দিচ্ছে উপহার, সবাইকে দিয়েছে। তারপরে আমিও গোল মেরেছি, দেখেন আমি সাইডে দাঁড়ায় আছি, আমি বিজয় হয়েছি।
চালু করছি।
তিনটি গোল মেরেছি, চারটি বল মেরেছি, মারার পরে আপনার তিনটি গোল হয়েছে, একটি মিস হয়েছে, একটি চান্স আবার বেশি করে দিয়েছিল, তাই জন্যে আমি গোল মেরে দাঁড়ায় রয়েছি।
আইনারা যারা খেলাটা দেখতেছেন, এটা অ্যাডভান্টা কোম্পানির ফার্মার মনোরঞ্জন গেম আর কি। বিশেষ করে আইনারা সবই গৃহস্থ, আমরা আসামে প্রায় 80% মানুষের ধানই লাগাই। তো 837 যে ধানটা, এটা ব্লাস্ট রোগের প্রতি সহনশীল।
এই যে দাঁড়ায় রেড বেরেস করতেছে অ্যাডভান্টা কোম্পানি ধান আমাদের কানাই বাজারে অ্যাডভার্টাইজ চলতেছে।
আমরা অনেক জাতের ধান লাগাইছি, এনকে অন্যান্য বহুত জাতের ধান লাগাইছি। এই ধানটা ওজনদারি ধান, ব্লাস্ট রোগের প্রতি সহনশীল। মানে অন্য ক্ষেত্রে যদি বেমার হয়, এটার মধ্যে বহুত পার্সেন্ট কমায়।
যারা যারা ভাই কৃষক ধান লাগবে তাই দোকানে যোগাযোগ করবেন।
ধরুন 100 বিঘা মাটির মধ্যে 1 বিঘা মাটি তো হয় না, অন্য ধানের মধ্যে 100 বিঘার মধ্যে প্রায় 50% মাটির মধ্যে হয় পাতা মরে যা, আর নাহলে হিজা খড়ির মধ্যে পচা লাগে, ধানের যে পরিপুষ্ট পূর্ণতা লাগে, পূর্ণতা দাও না।
এই দোকানে যোগাযোগ করলে এই ধানটি পেয়ে যাবেন। ধানটি খুব ভালো হাইব্রিড ধান, সবাই আশা করি বীজ কিনে নিয়ে খেতে ফসল করবেন।
837 একটা প্রজাতির ধান আছে যেটা নাকি পূর্ণতভাবে হিজাটা পাহে।
আমাদের চাচা, আমাদের ভাই বন্ধুরা সবাই দাঁড়ায়া দেখতেছে।
837 ধানটা জ্বরে কম, ভাত খাইতে আড়াও না, যদি ওটা হাইব্রিড প্রজাতির ধান।
আমি ইনশাল্লাহ বিজয় হয়েছি, আমার মনটাও ফুর্তি।
তো আমি অনুরোধ রাখছি সবাই 837 অল্প লাগায় দেখবেন, যদি ভালো হতে তো নেক্সট ইয়ার।
এখন
দে নিন।
অল্প পরেই দেখবেন প্রাইজ দিবে। আমি ওই যে দাঁড়ায় রয়েছি প্রাইজের জন্য।
এই যে প্রাইজ নিবার জন্য আমি গিয়েছি, দেখেন এই যে একটি ব্যাগ আমাকে দিয়েছেন অ্যাডভান্টা কোম্পানি।